মানে চমক কথাই বলতে পারেন বা অবাক কথা বলতে পারেন, বা হয়তো আপনাদের কাছে লাগতে পারে এটা হাস্যকর কথা। আজকে যদি দুই লাখ আশি হাজার টাকা আপনার কাছে থাকে, আজকে আর ফাইভ কিনতে পারবেন আপনি। আপনার কাছে যদি তিন লাখ টাকাও থাকে, আজকে আর ফাইভ কিনতে পারবেন আপনি। বারোশো, তিন হাজার, এক হাজার, পঁচিশ, পঁচিশ, পঁচিশের মডেল তিন লাখ পঁয়ষট্টি হাজার, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ দশ হাজার টাকা। যারা একটা নতুন বাইক কেনার জন্য আগ্রহ করছেন, আমার মনে হয় এই বাইকটা আপনারা নিতে পারেন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। প্রাইস মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের বাইকের সাথে আপনি করতে পারবেন। শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, তাহলে আপনি ফারুক মোটরসের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন, নতুন বাইক কিনে বাংলাদেশে দুই তিন মাসের জন্য ছুটিতে আসেন, যাওয়ার সময় বাইকটা বিক্রি করে দিয়ে যাবেন, কিন্তু আসলে ওই জায়গাটা পাচ্ছেন না, কোথায় বিক্রি করবেন? আমাদের ফারুক মোটরসে আপনার বাইকটা আপনি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে পঞ্চান্ন নম্বর বা বিরানব্বই নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের গাড়িটি আপনাদের পাঠাইতে পারেন বেচার জন্য। আপনি আবার এক্সচেঞ্জও করতে পারবেন। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে প্যাডের তাগিদে অনেক সময় অনেক কাজ করা লাগে, কিছু করার থাকে না। আপনি যতই অসুস্থ থাকেন, কিন্তু প্যাড এমন একটা জিনিস, এই অসুস্থতা সহজে মানতে চায় না। শরীর পর্যাপ্ত পরিমাণ দুর্বল, জ্বর, তারপরে ব্লগটা করতে এসেছি। ব্লগটা হয়তো এইভাবে সবসময় যেভাবে করি এভাবে করতে পারবো না, তবে সাধ্য অনুযায়ী চেষ্টা করবো। হোন্ডা ড্রিম নিউ মাত্র তিনশো একুশ কিলো চলা, মাত্র তিনশো একুশ কিলো চলা হোন্ডা ড্রিম নিউ মাত্র অনলি এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকায় হোন্ডা ড্রিম নিউ। তিন তিনটা আমার কাছে আপনার রয়্যাল এনফিল্ড আছে, তিনটা গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। তিনটা গাড়ি আমি কিলোমিটার যদি আপনাদের বলতে যাই, তিন হাজার কিলোমিটার চলা আছে, এক হাজার কিলোমিটার চলা আছে, আর এটা চলা আছে বারোশো কিলোমিটার, বারোশো, তিন হাজার, এক হাজার। এখন আপনি কোনটা নেবেন? এটা হলো দশ বছরের কাগজ করা, এটা হলো ব্যাংক ড্রাফট করা, এটা হলো দুই বছরের কাগজ করা। পঁচিশ, পঁচিশ, পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের মডেল, পঁচিশের মডেল এটি। যদি আপনি প্রাইস শুনতে চান, চার লক্ষ দশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় ব্যাংক ড্রাফট করা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দুই বছরের কাগজ করা, তিন লাখ পঁয়ষট্টি হাজার, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ দশ হাজার টাকা। আচ্ছা, গেল রয়্যাল এনফিল্ডের বেলা শেষ আপনাকে। এবার আহেন ইন্দোনে Indian B four B S seven, হ্যাঁ, তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, মাত্র প্রাইস হলো চার লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three. এইবার আল্লাহ চাইলে আপনাদের স্বপ্ন পূরণ হবে ভাই। আসলে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে মানুষের প্রথম শখ জাগে আর ওয়ান ফাইভ এর, তারপরে আসে জিএস এক্স আর এর। তা আর ওয়ান ফাইভ এর শখ যারা করছেন, টাকা তিন লাখ টাকাও নাই, তিনটা লাখ টাকা নাই, কিন্তু আর ওয়ান ফাইভ এর শখ আছে ভিতরে। আজকে যদি দুই লাখ আশি হাজার টাকা আপনার কাছে থাকে, আজকে আর ওয়ান ফাইভ কিনতে পারবেন আপনি। আপনার কাছে যদি তিন লাখ টাকাও থাকে, আজকে আর ওয়ান ফাইভ কিনতে পারবেন আপনি। সব থেকে মজার কথা হলো কি জানেন, যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে আর ওয়ান বি ফোর পাবেন। মানে এটাটা মানে চমক কথাই বলতে পারেন বা অবাক কথা বলতে পারেন, বা হয়তো আপনাদের কাছে লাগতে পারে এটা হাস্যকর কথা যে থ্রির দামে আর ওয়ান বি ফোর দেয় কেমনে। আবার আমি দিব, আপনারা খালি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন। কথা একটাই, শরীর অসুস্থ নিয়ে ভিডিও করতে এসি, আপনাদের দেখাইতে আসি। যদি ভালোবাসার অনুভূতির জায়গা থেকে ভিডিওটা শেয়ার করতে মন চায় তো শেয়ার করে। হ্যাঁ তাহলে আহেন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র প্রাইস হলো দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা। R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ দশ হাজার টাকা। অফিসিয়াল বাইক মাত্র তিন লাখ দশ হাজার টাকা। Bumble bee euro colour R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। R one five version three দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G S X R. যারা একটা নতুন বাইক কেনার জন্য আগ্রহ করছেন, আমার মনে হয় এই বাইকটা আপনারা নিতে পারেন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। R one five version three Bumblebee Indonesian দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। Indonesian R one five version three black colour, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। ইন্দোনেশিয়ান কালার করে colour. Thai version R one five version three দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। থাই আর ওয়ান মনেস্টার, থাই আর ওয়ান মনেস্টার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মনেস্টার মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা মনেস্টার। ওই যে বলছিলাম যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে আর ওয়ান বি ফোর দিমু, আমি কিন্তু আপনাকে বলছিলাম। তা এখন দেখেন আর ওয়ান ভার্সন থ্রির দামে আর ওয়ান বি ফোর বাইক। হয়তো আপনারা শব্দ আমার স্পষ্ট বুঝতে পারতেছেন না, অনেক হয়তো বুঝতে কষ্ট হইব, কারণ অসুস্থ শরীর নিয়ে ব্লগ বানাইতেছি তো, যার কারণে হয়তো স্পষ্ট আমার শব্দটা না হইতে পারে, আপনারা বুঝে নিন। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one B four, আর প্রাইস হলো চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ হাজার করে। প্রত্যেকটা গাড়ি আপনার মন মতো নেবেন ইনশাল্লাহ, আপনার মন মতোই। এরপরে R one B S six, R one M B S six Indian version, dual channel A B S, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা দিয়ে যান, চার লাখ ষাট হাজার টাকা দিয়ে। এরপরে B S seven, R one M B S seven Indian version, dual channel A B S, R one M B S seven মাত্র চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা। Indonesian R one B four, Indonesian R one M B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকায় একাতেরই গাড়ি। এটা জিক্সারে আছে আটশো কিলো চলা, মাত্র বাইশ দিন বয়স, দুইশো পঞ্চাশ সিসি, আটশো কিলো চলা, বাইশ দিন বয়স, মাত্র চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকায়। দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, Indonesian version, black colour, R one B four মাত্র চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ কত? ষাট হাজার টাকা। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।